তো আমার বাসায় যে কয়টা গরু আছে, আগে ছিল 13-14টার মতো, আর এখন আমি গরু একটু কমায় নিয়ে আসছিলাম, কারণ আমি এই বছরে যেই পরিমাণ গড় কিনছিলাম প্রায় 30,000 টাকার মতো গড় কিনছিলাম। তো এই গড়গুলো কিন্তু আমার অনেকটাই কমে আসছে, বুঝছেন। তো 30,000 টাকার আমি গড় পাইছি, ওই সময় আমার প্রতি পণ গড় আমার 350 থেকে 400 টাকা কিনতে হয়েছে। মানে এক পণ তো আপনারা জানেনই যে 80টা তারে, মানে 80টা আটিয়ে কিন্তু এই যে ছোট ছোট আটি বাঁধে, ওই আটিগুলো হচ্ছে 80টা হচ্ছে এক পণ, আর 16 পণে হচ্ছে আপনার এক কাহন। তো আমি এরকম প্রায় 6 কাহনের মতো গড় কিনছিলাম এই বছর। তো এই গড়গুলো কিন্তু আমি ওই যে অগ্রহায়ণ এবং পৌষ মাসের মধ্যেই কিনছিলাম। তো বর্তমানে যে সময়টা চলতেছে এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস চলতেছে। তো এর মধ্যে কিন্তু আমার গড় প্রায় শেষের দিকে, হ্যাঁ, আর হয়তো 2 কাহনের মতো গড় আমার ঘরের মধ্যে আছে। তো প্রায় 5 থেকে 6 মাসের মধ্যে কিন্তু আমার এই 4.5 কাউন বা 5 কাউন গড় কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো আমার মনে হয় যে আমি গড়টা একটু বেশি করেই খাওয়াইছি। আর যদিও গরুকে কিন্তু প্রত্যেক দিন হচ্ছে তার ওজন অনুযায়ী কিন্তু গড় মেপে মেপে দেওয়া উচিত, হ্যাঁ, তাহলে কিন্তু একটু ভালো হয়, গড়টা একটু সাশ্রয়ী হয়। আর বিশেষ করে যদি নিজস্ব কৃষি না থাকে তাহলে গরুতে আপনার এই যে গড়গুলো কিনতে হয় এগুলো আপনার ফাওয়া ফাওয়া টাকা যাচ্ছে, অতিরিক্ত টাকা যাচ্ছে। তো আপনার 50টা গরু যদি আপনি পালতে চান সেক্ষেত্রে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা বা 3 লাখ টাকার গড়ই কিনতে হবে যদি আপনার কৃষি না থাকে। আর আপনার যদি 10-15 একর যদি জমি নিজের থাকে তাহলে কিন্তু এই গড়টা আপনার কিনতে হয় না। আর এই বছর যে আবহাওয়া, বর্ষাকাল না আসতে আসতে যে পরিমাণে বৃষ্টি হওয়া শুরু করছে, প্রত্যেক দিন বৃষ্টি হওয়া শুরু করছে, সেই ক্ষেত্রে কয়েক বছর আগে যেরকম প্রতি পণ গড় আপনার 700, 800, 1000 টাকা দামে বিক্রি হয়েছিল, মানে গড়ের বাজারে একদম আগুন লেগে গিয়েছিল, ঠিক এই বছরও একই রকম হওয়ার সম্ভাবনা আছে। আর এই কারণেই হচ্ছে আমি এই যে বোরো ধানের যে গড়গুলো আছে এই গড়গুলো আমাকে মানে সংরক্ষণ করতেই হবে, না হলে কিন্তু উপায় নাই। তো এই বছর যে গড়ের দাম বেশি বৃদ্ধি হবে এটা কিন্তু ফাইনালে তো কোনো সন্দেহ নাই। এর কারণ হচ্ছে বোরো ধানের যে গড়টা, এটা কিন্তু আপনার অধিকাংশ কৃষকই, গ্রাম অঞ্চলের অধিকাংশ কৃষকই কিন্তু এই গড়টা সংরক্ষণ করে শুকায় রাখে। আর এই গড়গুলা তুলতে এসে শুকাইতে এসে মনের মধ্যে একটু রং লাগছে, বুঝছেন। তো যেই আবহাওয়া, এই আবহাওয়া কিন্তু আমি যে গড়টা শুকাবো এই গড়টা আমার শুকায় আমি রাখতে মানে তুলতে পারবো কিনা ঘরে সেটাই সন্দেহ। মানে প্রত্যেক দিন যেখানে বৃষ্টি হচ্ছে এই গড়টা আমার শুকাইতে যদি ভালো রোদ হয় তাহলে 2 দিন লাগবে, কিন্তু সেই 2 দিন সময়টা তো আমাকে পাইতে হবে। আর এইটা যে শুধু আমার বেলা তা কিন্তু নয়, বাংলাদেশের অধিকাংশ কৃষকদের বেলায় কিন্তু একই পরিস্থিতিটা বর্তমানে বিরাজ করতেছে। তো এই কারণেই আমরা যদি এই গড়গুলো শুকায় উঠাইতে না পারি, এই কারণেই কিন্তু আমাদের ওই যে পুরান যে গড়টা আছে ওই গড়ের দামটা কিন্তু বৃদ্ধি পাবে, কারণ গড়ের সংকট এমনিতেই তৈরি হবে।